আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বিলে চলে আসলাম মাছ ধরার জন্য। নদী নালা খাল বিল থেকে কিভাবে মাছ ধরা হয় তা আজ শেয়ার করব আপনাদের মাঝে, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে কিছু বড়শি নিয়ে নিব, তারপর বড়শিগুলোকে পানিতে ভাসিয়ে রাখার জন্য কচুরি পানার সাথে সুতা দিয়ে আটকিয়ে দিব। আর সবাই মিলে আমরা এই কাজটাই করতেছিলাম। এখন আমাদের বড়শি গাঁথার কাজ শেষ। এখন আমরা চলে যাব বিলের মধ্যে নৌকা নিয়ে। আমরা সন্ধ্যায় বিলের কিছু কিছু জায়গায় এই বড়শিগুলোকে টোপ দিয়ে স্থাপন করেছিলাম। আজ সকালে আমরা দেখব মাছগুলোকে যে টোপগুলো দিয়েছিলাম সেগুলো খেয়েছে কিনা। তাই হিমেল একটি বাটি দিয়ে নৌকার পানিগুলো শুকিয়ে নিচ্ছে, কালকে যে বড়শিগুলো স্থাপন করেছিলাম সেগুলো চেক করার জন্য। গ্রামের এই অপরূপ সৌন্দর্য কেবল গ্রামের মানুষই উপভোগ করতে পারে। নদী নালা খাল বিলের উপর ভেসে থাকা শাপলা ফুলের ছড়াছড়ি এ যেন এক প্রকৃতির অপরূপ সৌন্দর্য। মনে হয় যেন এই প্রকৃতির মাঝে হারিয়ে যায়।
কাগজের নৌকো ডুবু ডুবু ভাসে, জল কণা জল বেশি রোদ তাই হাসে। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে। অনাদরে যতক্ষণ রেখে যেও মন, ভাষা সোনার তরি এমন বেলা। অনাদরে যতক্ষণ রেখে যেও মন, ভাষা সোনার তরি এমন বেলা। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে।
প্রিয় দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।